পুরো পাঁঠার মাংস।
তো খেতে দুর্দান্ত হয়েছে, এক কথায় অনবদ্য।
Thank you, thank you.
পুরো মাংস হচ্ছে পাঁঠার মাংস।
অবশ্যই ম্যান্ডেটরি ট্রাই করো, অসাধারণ। চিকেনের কালারটা একবার দেখো। কষিয়ে নিলাম আমি চিকেনটাকে। বন্ধুরা, আমাদের সবার খাওয়া হয়ে উঠে গেল, দিদি কিন্তু এখনো হাড় চিবিয়ে যাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। AKANNOBORTI-র একটা নতুন দিন এবং একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে বেজে গেছে 11:30। এই দেখো এখনো স্নান ধান কিছু হয়নি, কিন্তু স্নান হয়নি, নিচে বসে বসে দিদিদের সাথে না একটুখানি গল্প করছিলাম। আজকে হয়ে গেছে আমাদের বড্ড বেশি লেট, এই ওপরে জাস্ট এলাম, এসে নিয়ে ভাবলাম ব্লগটাকে স্টার্ট করি। গরমটা পড়েছে বলো, তোমরা কে কে গরমে কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। গরমে মানে জীবন যেন বেরিয়ে যাচ্ছে, বিশেষ করে কলকাতার গরম, মানে হিউমিডিটি এত বেশি, এত বেশি, মানে ওয়েদার রিপোর্টে দিচ্ছে যে ফিলস লাইক 60%, আমি না এটা ভুল দিচ্ছে, হিউমিডিটি 100% হয়ে গেছে। এত গরম লাগছে, গরমে না রান্নাঘরে যেতে ইচ্ছা করছে না। কিন্তু তোমরা তো জানো আমার একটা জিনিস আছে, সেটা হচ্ছে রান্না ভূতে মাঝে মাঝে আমাকে কামড়ায়, রান্না ভূতে কামড়ায়, গরম হোক শীত হোক আমি না রান্না করতেই বেসিক্যালি ভালোবাসি। ওই জন্য কি করছি বলো তো, চান টান করছি না, আগে রান্না বান্না কমপ্লিট করব, করে নিয়ে তারপরে স্নান করব। তা না হলে এই যে গা জামা কাপড়গুলো তো পুরো আটকে যাচ্ছে গ্যাসের কাছে গেলে। তো ওই জন্য আজকে ঠিক করেছি আগে রান্না বান্না করব, রান্না বান্না কমপ্লিট হওয়ার পাশে যটা বাজে বাজুক তারপরে স্নান, তারপরে পুজো, এই ঠিক করে নিয়েছি। আর মুখার্জি বাবু বেরিয়ে গেছে ব্রেকফাস্ট করে অফিসে। আর আমার এই যে আমার সোনা বাবাইটা এখানে আমার কাছে চলে এলো, অমনি মা বসে পড়েছে, মানে ওকে আদর খেতে হবে। আর আজকে রান্নাটা বলছি তোমাদেরকে কেন আরো দেরি করে রান্না করছি। আজকে রান্নাটা না এক তরকারি ভাত, এক তরকারি ভাত মানে হবে হচ্ছে chicken আর ভাত। কিন্তু এই চিকেনটা আমি করব মানে একটু বিশেষভাবেই করার চেষ্টা করব। সেটা হচ্ছে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মাটনের চর্বি দিয়ে chicken আজকে আমি বানাবো, যেটা টেস্ট হবে সম্পূর্ণ মাটনের মতন। আর তার সাথে তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। তো চলো এবার আর বকবক ঝকঝক না করে চলে যাওয়া যাক chicken ধোয়ার পালাতে।
আমি চিকেনটা ধুয়ে এবার ম্যারিনেট করব। তার জন্য দিলাম 1 চামচ মতন হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ মতন ধনে গুঁড়ো, এক নয় 1.5 চামচ মতন ধনে গুঁড়ো দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতন, দিলাম অল্প পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা 1 চামচ করে দুটোই, আর দিয়ে দেবো হচ্ছে 3 চামচ মতন টক দই। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে বেশ চেপে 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 মেখে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা মতন রেখে দেব।
এদিকে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতন মাটনের চর্বি, মানে 1 কিলো চিকেনের জন্য 100 গ্রাম মাটনের চর্বি। তো কড়া বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা অল্পই দিলাম, কারণ যেহেতু মাটনের চর্বি, এটা থেকে তো তেল বেরোবেই। আচ্ছা, দিয়ে দিলাম গোটা গরম মশলা, মানে দুটো লবঙ্গ, দুটো এলাচ, অল্প একটুখানি দালচিনি দিয়ে ও তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। দিয়ে ফোড়নটাকে আমি রেডি করলাম। চিনিটা জাস্ট কালারের জন্য দিলাম। চিনিটা গলে যেতে আমি ওর মধ্যে দিলাম 1.5 চামচ মতন রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি তেলটাকে ভালো করে রসুন বাটাটাকে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম বড় একটা স্লাইস করা কুচনো পেঁয়াজ দিলাম আর কি। দিয়ে আমি রসুনের সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ মতন আদা বাটা। আদা বাটা দিয়ে আবার আমি পুরো পেঁয়াজ, আদা, রসুনটাকে একসাথে কষিয়ে নেব। তেল যখন বেরোতে স্টার্ট করলো মশলাটা দিয়ে, তখন দিলাম 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আবার তেলের সঙ্গে পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে হলুদ লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে যে চর্বিটা আমি ধুয়ে রেখেছিলাম 100 গ্রাম মতন চর্বি, সেই চর্বিটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে চর্বি দিয়ে আমি সমস্ত মশলাটাকে আবার ভালো করে কষাবো যতক্ষণ না চর্বি থেকে তেল বেরিয়ে আসছে। চর্বি থেকে অল্প তেল বেরোতে স্টার্ট করলে আমি দিয়ে দেবো এর মধ্যে যে ম্যারিনেটেড চিকেনটা আমি রেডি করে রেখেছিলাম, সেই চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে এবারে সমস্ত মশলা, চর্বি এবং chicken সব ভালো করে সুন্দর করে এবারে কষাবো। রান্নার নিয়মই হচ্ছে ধৈর্য। যত ধৈর্য ধরে সিম করে, গ্যাস সিম করে রান্নাটাকে কষানো হবে, সে মাংস হোকই বা যে জিনিসই হোক, যত ভালো করে সিম করে কষানো হবে ততই সেটা খেতে কিন্তু সুস্বাদু হবে। তো আমি ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে বেশ মিনিট 20 ধরে মাংসটাকে কষালাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম মানে হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। আচ্ছা, দিয়ে আমি নুন লঙ্কার গুঁড়োর সাথে মাংসটাকে আবার ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসটা যতটা মিডিয়াম আঁচে রাখা যায় ততটাই ভালো।
এদিকে আমি আলুগুলো ডুমো ডুমো করে মাংসর যেরকম আলু হয় ওরকমভাবে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ। দিয়ে আমি আলুটাকে আবার নুন হলুদের সাথে ভালো করে মাখিয়ে নেব। এবার একটা প্যান বসিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। এদিকে চিকেনটা দিয়ে দেখো বেশ কিন্তু তেল ছেড়ে গেছে। এবার ভালো করে আমি দেখো, এই দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে, মাটনের চর্বিটাও পুরো গলে গেছে, চিকেনটাও খুব সুন্দর কষা হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকারে আমি চিকেনগুলো সব ঢেলে দিলাম, দিয়ে ওই ভেজে রাখা আলুগুলোকেও আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার আলুর সাথে চিকেনটাকে আর একটু মানে মিনিট 2-3 মতন আর একটু কষে নিলাম, যাতে আলুর মধ্যে চিকেনের যে টেস্ট বা চিকেনের যে মশলা সব যেন ঢুকে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ মতন গরম জল। জল দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে আমি প্রেশার কুকারের লিডটা লাগিয়ে দিলাম। দিয়ে আমি এটাতে দুখানা মতন সিটি দিয়ে নেব। সিটিটা যখন স্টিমটা চলে গেল তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে 1.5 চামচ মতন গরম মশলা বাটা। দিয়ে ভালো করে নাড়িয়ে আরও মিনিট দুয়েক আমি গরম মশলার সাথে চিকেনটা ফুটতে দিলাম। ব্যাস রেডি হয়ে গেল মাটনের স্বাদে chicken, মানে মাটনের চর্বি দিয়ে chicken. আর কালারটাও দেখো কি ভালো এসেছিল।
এক সিনারি, এক দৃশ্য, তুই আমার এক ড্রেস,
তুমি আমার এক ড্রেস, আমি এক ড্রেস পরে, আমি অন্য ড্রেস, ভদ্রতা, খুব ভদ্র হয়ে গেছি, ভদ্র হয়ে গেছি আমি।
তুমি আবার আজকে ভদ্রতার লিমিট ছাড়িয়ে শাড়ি। তো আমরা আজকে খেতে বসে পড়ছি। এই যে করেছিলাম সামনের পাতে, এই দেখো গুলে মাছের ঝাল। কে কে গুলে মাছ খাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে গুলে মাছের ঝাল, হ্যাঁ গুলে মাছের রক্ত হয় সেটাই।
গুলো মাছ খেলে খুব রক্ত হয়, যে জানো না সে খেয়ে অবশ্যই। আর আমার
আর এই যে রয়েছে মাটনের স্বাদে chicken, মানে চর্বি দিয়ে chicken, লাল লাল।
আমি ভাই 80 থেকে আর বাড়বো না, আমার আগে চেহারা তোমাদের একদিন দেখাবো।
80 থেকে আর বাড়বো না, না 80 থেকে আর কমবো না,
এই কমবো না কেন না, এখন 79 হয়েছে।
এখন 79।
8 থেকে 80 আমি এই যা রোগা একবার ছবি আপনাদের দেখাবো।
আচ্ছা, আজকেও কোইন্সিডেন্টলি আমাদের খুদবাবু আমাদের সাথে আছে, চলে এসছেন আমাদের খুদবাবু।
পোস্ত নাই, এসে গেছে।
আপনি আপনার জায়গাতেই বসে পড়ুন।
এই দুটো আইটেম।
ও রোজ জামাই ষষ্ঠী চাই তাও না, আমি আর একটা মশলা উচ্ছে বানাতে যাচ্ছিলাম, তারপরে আমার ঘড়িতে টাইমটা দেখে আমি রেখে দিলাম, নাহলে এবার একটা মশলা উচ্ছে বানাতাম আমি।
আর মশলা আর এই পোস্ত বাবা
হ্যাঁ আলু পোস্তর পাতুরিও করবো।
পাতুরি
কেন এটা হচ্ছে গুলে মাছের ঝাল,
ওই
এই বেশি করে করে নে।
কেমন হয়েছে?
মাছের ঝাল
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
মাছগুলো যেমন ভালো,
আমরা বিশাল গুলে মাছ খেতে ভালোবাসি সবাই।
টেস্টই আলাদা বল।
এবারে চলে যাব আমাদের আজকের যে মেইন আইটেম, সেই আইটেমে। এই যে বড় একখানা আলু নিয়ে নিয়েছি, হ্যাঁ, তার সাথে নিয়ে নেবো chicken আর চর্বি।
বাবা, এই তো ধামসা তো এরকম। বাবা রে, আমি আর তুমি নাও, তাহলে আমি নেবো।
ও
আমি না চর্বি খেতে বিশাল ভালোবাসি।
আমার দেখাই হবে। হ্যাঁ, আমি দেখেছি। ভালো।
গিলে কচনের জন্য প্রস্তুত থাকে, প্রচুর প্রফিট তো গিলেতে, প্রচুর প্রফিট।
মাংসটা খেয়ে যদি কেউ বলেছো chicken করেছি,
পুরো মাংস, আমি তো বাটার মাংস,
পুরো মাটন।
মাঠার মাংসের মধ্যে লাগছে, তো খেতে দুর্দান্ত হয়েছে, এক কথায় অনবদ্য।
পুরো বাটার মাংস।
Thank you, thank you. এই অনবদ্য নমুনা, এই যে ভাত।
ব্যাস। হুম।
হ্যাঁ হ্যাঁ
দিদি খেয়ে দেখ।
এই যে আমি ঝোল নিলাম, দারুণ
হ্যাঁ,
হ্যাঁ খাও
দারুণ।
নুন দেবো তোমাকে?
না, মাংস নাও, মাংস নাও
নিয়েছি নিয়েছি।
নুন দেবো?
না।
দিদি নে।
আমি মাছটাই খেয়ে শেষ করতে পারিনি এখন, আস্তে খাই।
অসাধারণ,
খাবারটা খাচ্ছি, সত্যি মনে হচ্ছে না আমি chicken খাচ্ছি, পুরো মনে হচ্ছে মাটন খাচ্ছি। এত তোমরা কে কে এই চর্বি, মাটনের চর্বি দিয়ে ইয়ে রান্না করেছো, chicken রান্না করেছো অবশ্যই জানাবে। আর যারা করোনি, এই রেসিপিটা যেভাবে আমি করলাম তোমরা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি ট্রাই করো। অসাধারণের থেকেও অসাধারণের থেকেও অসাধারণ লাগছে।
পুরো মাটনই মনে হচ্ছে। খাওয়াটা দেখে বলতে হবে অসাধারণ।
রিয়াকশন
আমাদের খাওয়াটা দেখে বোঝো মাটন মাটন।
কিচ্ছু বলার নেই, তোমরা কিন্তু মানে রান্নাটা করবে, আমি আর কিছু বলবো না, করে নাও রান্নাটা, করে খেয়ে আমাদের জানিও, আর কিছু আমার বলার নেই।
সত্যি অসাধারণ হয়েছে। বন্ধুরা আমাদের সবার খাওয়া হয়ে উঠে গেল, দিদি কিন্তু এখনো হাড় চিবিয়ে যাচ্ছে, কিন্তু এইদিকে মেজদি ভাই একটা ভাইটাল কাজ করছে, সেটা হচ্ছে এইদিকে বাসন মেজে দিচ্ছে।
ভীষণ আস্তে খায়।
খাওয়া দাওয়ার পর্বটা আমাদের মিটে গেছে। আচ্ছা, মেজদি ভাই কেন বাসন মাজছে তোমাদেরকে বলছি। আমাদের যে বন্দনা দি আছে সে এক বেলার জন্যই আসে, মানে দুবেলা কাজ করে না, তো ওই জন্য দুপুরের বাসনটা আমরা খাওয়া দাওয়ার পরে কিন্তু এঁঠো বাসন আর রাখি না, আমরা এভরিডে নিজেরা মেজেই নিই দুপুরের বাসনটা। তো এই ছিল আজকে ঘটনা। রান্নাটাও সত্যি কথা তোমরা অবশ্যই ট্রাই করো। আর তাহলে আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ব্লগ ভালো লেগে থাকবে। আর যদি এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, সাথে থেকো, আর লাইক বাটনটা টিপে ছোট্ট করে একটু লাইক বাটনটা টিপে দিও। আর রেসিপিটা ট্রাই করে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আগে যে আমার ব্লগটা করেছিলাম যেখানে ওই চাল পটলে যে রান্নাটা করেছিলাম আর কই মাছের হড়হড়ি, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো সেটাতে, তার জন্য অনেক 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 thank you. তাহলে আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেকটা আনন্দে থেকো, বাই। এই বাই কর মেজদি ভাই, বাই করে দাও একটু বাসন মাজতে মাজতে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।